ডুব পারিলে, ডুব পারিলে, ডুব পারিলে। এত মজা যাবে বোঝা, এত মজা যাবে বোঝা কার্তিকের উলানির কালে। এরে গাঙ্গের খেপা হাপুর হুপুর ডুব পারিলে, ডুব পারিলে, ডুব পারিলে। বাবা ভান্ডারে মৌলানা, পাখি ধরে দিলা না, পাখি ধরার সন্ধান বাবা আমারে শিখাইলা না। ভান্ডারে মৌলানা, পাখি ধরে দিলা না, পাখি ধরার সন্ধান বাবা, পাখি ধরার সন্ধান বাবা আর আমার শিখাইলা না। ভান্ডারে মৌলানা, পাখি ধরে দিলা না, পাখি ধরার মন্ত্র বাবা, পাখি ধরার মন্ত্র বাবা আমার শিখাইলা না। ভান্ডারি মৌলানা। 21,600 বারে এই পাখি আসে যায়, আরে ধরতে গেলে দেয় না ধরা, গোপনে উড়ে বেড়া। এ বাবা, 21,600 বারে এই পাখি আসে যায়, তারে ধরতে গেলে দেয় না ধরা, গোপনে উড়ে বেড়ায়। হে পাখি আইতে লুকায় যাইতে লুকায়, আইতে লুকায় যাইতে লুকায়, গোপনে না গোনা। বাবা, পাখি আইতে লুকায় যাইতে লুকায়, গোপনে না গোনা। ভান্ডারে মৌলানা, পাখি ধরে দিলা না, পাখি ধরার সন্ধান বাবা আর পাখি ধরার মন্ত্র বাবা আমারে শিখাইলা না। মৌলানা, পাখি ধরে দিলা না, পাখি ধরার মন্ত্র বাবা, পাখি ধরার মন্ত্র বাবা আমারে শিখাইলা না। ভান্ডারি মৌলানা। পাখি যে ধরতে পারে হে শুনেছি মাইজ ভান্ডারি, এই গাউসুল আজম মাইজ ভান্ডারি, পাখি যে ধরতে পারে শুনেছি মাইজ ভান্ডারি। এই গাউসুল আজম মহিন বাবা বিদেশে পাখি ধরি, সে বিদেশে পাখি ধরি। এই আবার আহমদুল্লাহ মাইজ ভান্ডারি, এই বাবা আহমদুল্লাহ মাইজ ভান্ডারি ধরেছে অনেক ময়না। এ বাবা আহমদুল্লাহ মাইজ ভান্ডারি, আহমদুল্লাহ মাইজ ভান্ডারি ধরেছে অনেক ময়না।
ভান্ডারি মৌলানা, পাখি ধরে দিলা না। পাখি ধরা সন্ধান বাবা, পাখি ধরা সন্ধান বাবা, আমার শিখাইলা না। ভান্ডারি মৌলানা, পাখি ধরে দিলা না। পাখি ধরা সন্ধান বাবা, পাখি ধরা সন্ধান বাবা, আমারে শিখাইলা না। ভান্ডারি মৌলানা।
বসা বসা।
আল্লাহ।